Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের একটি নতুন ভাই এসছে, তো চলো আমরা দেখে নিই ও আমাদের একাডেমিতে ভর্তি হয়েছে, কেমন ক্লাস করছে বা কিভাবে ও এলো, সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা আজকের ওই বন্ধুদের কাছ থেকে জেনে নেব। তো চলো আমরা জেনে নিই। তো ভাই, সর্বপ্রথমে জানবো তোমার নামটা কি?
আমার নাম নির্মল প্রামাণিক।
নির্মল, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদের পারুলিয়া গ্রামের খড়গ্রাম থানা।
আচ্ছা আচ্ছা, তুমি আহ, এখানে এসছো, যে পড়াশোনা হচ্ছে কেমন মনে হচ্ছে তোমার পক্ষে?
এখানে পড়াশোনা খুব ভালো, যত্ন সহকারে পড়ানো হয়, স্যার স্যার খুব গাইড দেয় এবং স্যার বসে থাকে রাত পর্যন্ত। খুব ভালো পড়াশোনা হয়। এখানে আসলে অবশ্যই পাস করবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি।
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন আছে এখানে?
খাওয়া দাওয়া এখানে খুব ভালো। এখানকার মতন খাওয়া দাওয়া অন্য আবাসিক কোচিংয়ে পাবে না কোথাও, কারণ এখানে সকালে টিফিন দেওয়া হয় এবং দুপুরে মাছ মাংস ডিম একটা থাকবে, আর রাত্রে রুটির ব্যবস্থা করানো হয়েছে শীতের জন্য। রাত্রে রুটি এবং ডিম ফিমও থাকে রাত্রে, খাবারের কোনো প্রবলেম হবে না। আর থাকার ব্যবস্থা খুবই ভালো।
আচ্ছা, তো যারা নতুন বন্ধুরা তোমাকে দেখছে তুমি কি বলবে তাদেরকে?
তাদেরকে অবশ্যই এখানে আসতে বলবো। এখানকার খুব ভালো একটা পরিবেশ। এখানকার সবথেকে ভালো পরিবেশ যেটা, সেটা হচ্ছে এখানে পাশে একটা গ্রাউন্ড আছে রান করানোর জন্য, রানের জন্য কোনো প্রবলেম হবে না।
মাঠটা কেমন, ব- বড় মাঠ দেখলে?
মাঠ মাঠটা অনেকটা বড়, তিনটা পাক মারলে পাঁচ কিলোমিটার প্রায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখন তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা খুব ভালো হচ্ছে, স্যারের গাইডটা খুব ভালো।
আশা করছি এসএসসি জিডির জন্য তুমি এসছো, তো তোমার এইবারই ক্লিয়ার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আশা করছি এবার ক্লিয়ার হয়ে যাবে। আমরা যে যে সমস্ত এখানে গাইডলাইনটা আছে, এখানকার এরকম গাইড থাকলে অবশ্যই ক্লিয়ার হবে।
আচ্ছা, তো তুমি তাহলে মুর্শিদাবাদে কোন জায়গা থেকে এসছো আর একবার বন্ধুরা জানতে যাচ্ছে?
আমি মুর্শিদাবাদের পারুলিয়া গ্রামের পারুলিয়া গ্রাম থেকে এসেছি।
পারুলিয়া গ্রাম, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ নির্মল, তুমি আমাদের সঙ্গে আছো। তো যে যে সমস্ত বন্ধুরা নতুন দেখছো তারা অবশ্যই এখানে আসো, কারণ এখানে সত্যিকারে খুব ভালো করে পড়াশোনা হচ্ছে বা গাইড হচ্ছে বা খাওয়া দাওয়া সব দিক থেকে এখানে খুব সুন্দর আছে। এছাড়াও গ্রাউন্ডও ভালো আছে। Thank you Nirmal.